Very very good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে চলে এসেছি daily vlog নিয়ে। আর এই হচ্ছে সোনা। সোনা আজকে স্কুলে যায়নি, ওর একটু অসুবিধা হচ্ছে তাই। আর আজকে সোনা সকালেই খেয়ে নিচ্ছে চকো জিগি জিগি। এখন চকো জিগি জিগি খাও খাও, চকো জিগি জিগি শুধু খাচ্ছে না, তার আগে একটু বাদাম খেয়ে নিয়েছে, ড্রাই ফ্রুটস। তো বলছে মা একটা জিগি জিগি দাও না, আচ্ছা ঠিক আছে খাও। তো হয়তো তোমরা ভাবছো যে কি ব্যাপার হলো, ট্রাভেল ব্লগটা কেন আসলো না আজকে। তো ব্যাপারটা কি বলো তো, ট্রাভেল ব্লগটা রেডি করতে তো একটু সময় লাগে, সেই জন্য আমি চাইছি না হুটপুট করে আর কি দিয়ে দিতে ট্রাভেল ব্লগটা, আস্তে আস্তেই দিতে চাচ্ছি। আর যদি তোমরা আমার ট্রাভেল ব্লগটা দেখতে চাও তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দাও, তাহলে আমি যখনই ট্রাভেল ব্লগটা দেবো সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আমি এখন কাজ বাজ কমপ্লিট করার তাড়াতাড়ি চেষ্টা করছি, প্রচুর কাজ আছে। আর ওর বাবা একদম রেডি, এক্ষুনি বেরিয়ে যাবে। তো সাথে থাকো আজকে আমার সাথে সারাদিন, আর দেখতে থাকো Inside Family Talks. এই যে রান্না আমি বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, রুই মাছ। আর এখন রুই মাছ দিয়ে ছিম আর বিনস দিয়ে তরকারি হবে। আর এখানে হচ্ছে, জানি না তোমরা এটা খাও কি না, এটা হচ্ছে লাউয়ের খোসা কুচিয়ে ডাল দিয়ে করব, সেটাই সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ঝটপট রান্না বান্না সারবো, কাজ বাজ কমপ্লিট করবো, একটু রেস্টও নিতে হবে। আর আমার অনেক রান্নার ভিডিও আমি আপলোড করেছি বিগত অনেক মানে কয়েকদিন ধরে, তো তোমরা যদি নিত্য নতুন রান্না দেখতে চাও তো গিয়ে চ্যানেলে গিয়ে অবশ্যই দেখতে পারো। এই যে সোনা ছাদে এসেছে আমার সাথে, এগুলো নিও না, না না না, এগুলো আমার সাথে দু বালতি জামা কাপড় কেচেছি, এখনো প্রচুর কাচাকুচি আছে। এই যে মা কেচেছে মারগুলো। ঘুরতে যাওয়া মানেই বাড়ি এসে প্রচুর কাজ। তো যাই হোক, আগে জামা কাপড়গুলো মেলে ঠেলে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, গাছে একটা ফুল হয়েছে সুন্দর, ঠিক আছে? হয়ে গেছে জামা কাপড় মেলা, প্রচুর জামা কাপড় কোনো রকমে মেলে রেখেছি। যাই হোক, এবার যাব নিচে গিয়ে স্নান করব, তারপর সোনাকে খাওয়াবো। তো চলো নিচে যাই। সোনা এই প্যান্টটা দার্জিলিং থেকে নিয়ে এসেছি। সোনা দেখাও প্যান্টটা, দেখাও ভালো করে, ভলু ভলু প্যান্ট।
চলো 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 মা চলো। স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি এই যে সোনাকে খাওয়াতে।
আমি এখন পড়তে বসেছি, দেখো কত কালার নিয়ে পড়তে বসেছি আমি।
ওর এখন যেন বেশি পড়াশোনার প্রতি ঝোঁক হয়েছে ঘুরে এসে। বলেছি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তো আবার ঘুরতে যেতে পারবে, তো সেই জন্যই হতে পারে। সোনা আজকে খাচ্ছে টমেটো চচ্চড়ি, মাছ ভাজা, বিট ভাজা, ডাল সেদ্ধ। তো ওকে ঝটপট করে আগে খাইয়ে নিই। এই যে সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খাবো, খেয়ে তারপরে ছাদে যাব। এই দেখো খেয়ে ছাদে এসেছি, আর গাছের ফুলটা তখন দেখানো হয়নি। এ দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এখন অনেক কড়ি আছে গাছে। গাছটা অনেক কড়িও হলো, ফুলও হচ্ছে। এই গাছেও কড়ি এসেছে দেখবে, দাঁড়াও এই দেখো কড়ি। যাই জামা কাপড়গুলো এবার তুলি, তুলে নিচে যাব। আর আমার অবস্থা দেখো, ঠান্ডা এত লেগেছে খেয়ে উঠে যে একেবারে কান টান জড়িয়ে নিয়েছি। যাই হোক বেশিক্ষণ দাঁড়াবো না ছাদে, কারণ সোনা ঘুমাচ্ছে একা। ঘরে উঠে গেলে না যদি দেখে ওকে আনিনি ভীষণ কান্নাকাটি করবে। তো যাই হোক জামা কাপড়গুলো তুলি, তুলে নিয়ে যাব নিচে। সোনাকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এখনই চা করতে এসেছি। আর একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে এনার্জি সংগ্রহ করব। আমার না চা খেলে এনার্জি হয় জানো তো, তোমাদের কি হয়? এই দেখো আমি চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো, তারপরে আরও কাজ বাজ আছে সেগুলো কমপ্লিট করব। আর আমি না চা দিয়ে টোস্ট বিস্কুটটা খেতে খুব পছন্দ করি। তোমরা কারা আমার মতন চা দিয়ে টোস্ট খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই, নাহলে এত ঠান্ডা হয়ে যায় শীতে তাড়াতাড়ি ভালো লাগে না তখন আর চাটা খেতে।
চা খেয়ে চলে এসেছি আজকে রাতের ডিনার করতে। একটা স্পেশাল ডিনার করব, সেটা হচ্ছে ফুলকপির পরোটা। তো আটাটা মেখে নিয়েছি নুন চিনি ঘি দিয়ে, আর ফুলকপিটাকে ভালো করে গ্রেট করে ঘষে নেব, নিয়ে তারপরে পুরটা তৈরি করব। তোমরা চাইলে সেদ্ধ করেও করতে পারো, বাট আমি সেদ্ধ করি না। তো দেখো সুন্দর করে ঘষে নিয়েছি ঘষে নিয়েছি। এবারে দিয়ে দেবো কড়াইতে একটু তেল, সাদা তেল। তোমরা যদি চাও তো ঘিও দিতে পারো। এবার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটাকে সুন্দর করে কুচি কুচি করে ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজ দিলে কি খেতে ভালো লাগে ফুলকপির পরোটাটা।
তো যাই হোক, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটু আদা ঘষে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়ানাড়ি করে, বেশিক্ষণ নাড়াবো না, কারণ তাহলে আদাটা তেতো তেতো হয়ে যাবে। তো দেখো একটু মিশিয়ে নিয়েছি খানিকক্ষণ ধরে। এবারে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে ভালো করে একটু নাড়ানাড়ি করব। নাড়ানাড়ি করে যা যা মশলা দেওয়া তা একেবারে একসাথে সব দিয়ে দেবো। প্রথমে একটু নুন দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর তারপরে একটু ধনের গুঁড়ো দেবো। ধনের গুঁড়ো দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আর ধনের গুঁড়োটা যত দিলে কি ফ্লেভারটা খেতে বেশি ভালো লাগে। ধনে পাতা আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি, তোমরা চাইলে দিতে পারো। এবারে নামানোর আগে একটু হিং দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর দিয়ে দেবো, যদি দেখো মনে করো তোমরা যে ভালো টাইট হচ্ছে না, সামান্য একটু আটা দিয়ে দিতে পারো, যে প্রবলেমটা আমার হয়েছে। তো আমি একটু সামান্য আটা দিয়ে দিলাম, বেশ সুন্দর ডোটা তৈরি হয়ে যাবে। তো এইবারে চলে যাব পুরগুলো ভরতে। সুন্দর করে গোলা গোলা করে নিয়েছি, আটাগুলো দেখতেই পাচ্ছ, এবং পুরগুলো প্রায় অনেকগুলো ভরে ফেলেছি। যে যেরকম পরিমাণে পছন্দ করো পুর দেবে, আর যতটা আটাতে দেওয়া যাবে পুর ততটাই দেবে। বেশি দিলে আবার চারিদিক দিয়ে বেরিয়ে যাবে, আবার কম দিলেও খেতে ভালো লাগবে না। তো যার যার পরিমাণ মতন শেষে বুঝে পুরটা দেবে। তো আমরা একটু বেশি বড় বড় করছি না, একটু ছোট ছোটোই করছি, খেতে ভালো লাগে। ভাজাটা তোমরা ঘিও ভাজতে পারো, বাটারেও ভাজতে পারো, সাদা তেলেও ভাজতে পারো। আমরা একটু সাদা তেলেই ভেজে নিচ্ছি, সুন্দর করে বেশ লাল লাল করে এপিট এপিট করে ভেজে নেব, নিলেই হয়ে যাবে ফুলকপির পরোটা।
এই যে বাড়ি ঢুকলো কাজ থেকে।
Very very good evening.
কেমন ঠান্ডা, কেমন?
ঠান্ডা আছে, হাওয়া আছে প্রচন্ড।
তবে আজকে একটু কম মনে হচ্ছে কালকের থেকে।
আজকে একটু কম, কালকের থেকে কম।
সেই আমরা যে ঠান্ডা নিয়ে এসছি শরীরে, ওই জন্য আমাদের অত লাগছে না।
সবাইকে বলেছো কেন ভিডিও দিতে পারছো না?
হ্যাঁ বলেছি।
অ্যাকচুয়ালি ভিডিওটা তৈরি করতে তো একটু সময় লাগে, একটু সময় দিতে হয়, কারণ ভালো জিনিস পেতে গেলে একটু অপেক্ষা, একটু ধৈর্য, এইগুলো না হলে তো আর ভালো জিনিসটা পাওয়া যায় না, সবাই জানেন। আর এডিটিংটাই হচ্ছে মেন, এডিটিংটাই প্রচণ্ড সময় বেশি লাগে। তো একটু ধৈর্য সহকারে এডিটিংটা না করলে ব্যাপারটা একটু প্রেজেন্টেবল হবে না, সেই জন্য একটু সময় নিয়ে করা আর কি। যাই হোক, আপনারাও একটু ধৈর্য ধরুন, কিছু মনে করবেন না। চেষ্টা করব খুব শিগগিরই আস্তে আস্তে ভিডিওগুলো দিয়ে দেওয়ার। আর আমাদের দু হাজার চব্বিশের ট্রাভেল ডায়েরি একটা প্লেলিস্ট করে দেবো, সেই প্লেলিস্টটাই আপনাদেরকে ডিসক্রিপশনে শেয়ার করবো, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় পরপর ভিডিওগুলো। Don't worry, কয়েকদিনের মধ্যেই আসবে, জাস্ট পেশেন্সলি একটু ওয়েট করুন। আমরা ফ্রেশ হয়নি,
এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। এতক্ষণ ধরে অফিসের কাজ করছে, আমি বললাম খেয়ে নাও।
এটা বারোটার আগে না করলে হতো না, এই তো খেয়ে নিচ্ছি একসাথে।
মশারির ভিতরে চলে এসেছে, আমি সোনাকে ঘুম পাড়াচ্ছি।
সোনাকে ঘুম পড়াচ্ছে সেই জন্য।
কেমন হয়েছে?
ভালো, সুন্দর হয়েছে।
হুম,
তোমার রান্না খারাপ হয়।
তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, ভালোই লাগবে।
সরি এতটা দেরি হয়ে গেল।
মুখে আছে,
আরে খাও না,
মুখটা শেষ হচ্ছে না তো।
এত বড় মুখ বানিয়েছো তাও যদি শেষ করতে না পারো তাহলে কি করে হবে? খেতে হবে তো।
হুম,
দেখো,
যাই হোক, তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ, কথা না বলে খেয়ে নাও। টাটা।
কালকে কি ট্রাভেল ব্লগ আসবে?
সাসপেন্স আসবে, চলে আসবে, এই সপ্তাহে আসবে একটা একটা করে, don't ওয়ারি.
ঠিক আছে, আসবে যখন বলছে নিশ্চয়ই আসবে। যাই হোক, তাহলে আজ কাজ চলছে।
হচ্ছে, কাজ চলছে। হুম।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, নাহলে নোটিফিকেশান যাবে না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে।
আচ্ছা, এই উপলক্ষে নাও।
Tata, good night.
Good night.